আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করতেছি, আমার নাম মোহাম্মদ Tuhin Hossain, pharmacist, সিগেট এবং পল্লী চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি আরেকটি হামদার্দ কোম্পানির নওনেহাল সিরাপ নিয়ে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ইনশাল্লাহ আমার কথাগুলো আপনারা শুনবেন এবং ভিডিওটি ভিডিওটি পুরোটাই দেখবেন। তো নওনেহাল সিরাপ সম্পর্কে জানা যাক। শিশুদের হারবাল হজমিকারক ও বায়ু নিঃসারক। বর্ণনা: নওনেহাল নবজাতক ও শিশুদের জন্য বিশেষভাবে তৈরি। ইহা শিশুদের কোমল অন্ত্রসমূহের তন্ত্রসমূহের জন্য ক্ষতিকর অ্যালকোহল ও রাসায়নিক উপাদান হতে সম্পূর্ণরূপে মুক্ত। নওনেহাল মূল্যবান ওষুধি উদ্ভিদ ও প্রাকৃতিক তেলের সমন্বয়ে তৈরি। এটি আধুনিক ফর্মুলেশন যা পাকস্থলীর ব্যথা দূর করে এবং পরিপাকতন্ত্রের সম্পূর্ণভাবে প্রশান্তি দেয়। উপাদান সম্পর্কে আলোচনা করবে। নওনেহাল সিরাপে কি কি উপাদান আছে? প্রতি পাঁচ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে এবং আনিসুন two point five zero milligram, সুলফা বীজ টু পয়েন্ট ফিফটি মিলিগ্রাম, বড় এলাচ টু পয়েন্ট ফিফটি মিলিগ্রাম, পুদিনা টু পয়েন্ট ফিফটি মিলিগ্রাম, রগুন আনিসুন থ্রি পয়েন্ট ফিফটি মিলি মিলি এবং সত্যে জৌ ফোরটি মিলিগ্রাম। নির্দেশনা: অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের পেটের গোলযোগ ও অস্বস্তি দূর করে। সেবনবিধি, তবে সেবনবিধিটা আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন। সেবনবিধি ছয় মাস বয়স পর্যন্ত হাফ চামচ করে দিনে দৈনিক দুই থেকে তিন থেকে চারবার, ছয় মাস থেকে এক বছর বয়স পর্যন্ত এক চামচ করে দৈনিক তিন থেকে চারবার, এক বছর থেকে দীর্ঘ তদূর্ঘ বয়স পর্যন্ত এক চামচ থেকে দুই চামচ দৈনিক তিন থেকে চারবার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তো বন্ধুরা, সতর্কতা, শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত আপনাদের সামনে এই নওনেহাল সিরাপ সম্পর্কে আলোচনা করলাম। যদি কোনো সমস্যা হয়ে থাকে এই সিরাপ খেয়ে, তো অতি তাড়াতাড়ি নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।